সব খাবার কম বেশি ফ্রোজেন করা গেলেও চুষি খাবারটা কিন্তু ফ্রোজেন করা যায়। আমাদের দেশেও এখন ইয়াং জেনারেশনের এই চুষি খাবারটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, দেশে এসে যেটা দেখলাম। তো আমি এখানে হচ্ছে খিম তৈরি করেছি, এটা বিভিন্ন ধরনের আর কি চুষি দিয়ে মানে চুষি তৈরি করা হয়েছে অনেক ফ্লেভারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চুষির একটা রেসিপি দিলাম, তো আশা করি আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। এখানে একটা বিশেষ চাল স্টিকি রাইস দিয়ে তৈরি করা হয়। এটা হচ্ছে স্টিকি রাইস, জাপান থেকে আসলে আমাদের দেশে আসে এটা। তো এটা সুপার শপগুলোতে পাবেন, পিছনের দিকে লেখা আছে যে কিভাবে কি করতে হবে। তো আমি এখানে চালটা ধুয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এখানে হচ্ছে সেসমি অয়েল দিয়েছি, ভিনেগার দিয়েছি, লবণ দিয়েছি। এটা দিয়ে রান্না করে বসাতে হবে। রান্না হয়ে গেলে তারপরে এর ভিতরে শৈবল দিয়েছি, এটা কোরিয়াতে খিম বলে। আর হচ্ছে এটা এই শৈবলটা একটু ড্রাই করে নিয়ে এটা কুচি কুচি করে এখানে সাদা কালো দুটো তিলই ব্যবহার করে। আমার বাসায় কালো তিল ছিল না, আমি সাদা তিলটা দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম দিয়েছি, ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে ভাজি করে নিচ্ছি। এই চুষিটা কিন্তু বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে, তো আমি আমার কাছে যতটুকু আছে আমি সেই সেই ফ্লেভারে তৈরি করবো। এখানে চিংড়ি মাছগুলো সিদ্ধ করে নিচ্ছি, চিংড়ি মাছগুলো সিদ্ধ করে বাছাই করে নিব। আর এই যে এখানে হচ্ছে টমেটো সসটা আর কি করে নিচ্ছি, আর যে ডিমগুলো ভাজি করে রেখেছিলাম আর কি প্রস্তুতি করে নিচ্ছি। খিমগুলো কেটে সুন্দর করে নিয়েছি। আমি যে যে ফ্লেভারে তৈরি করব সেই জিনিসগুলো আর কি কেটে গুছিয়ে নিচ্ছি। এই যে আমার গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাতটা আমি যেভাবে মাখিয়েছি, এখানে হচ্ছে যে খিমটা ব্যবহার করেছি এটা আমি যখন কোরিয়াতে ছিলাম তখন এটা আলাদা একটা প্যাকেটে বিক্রি করতে পাওয়া যেত বিভিন্ন ফ্লেভারে। সেটা নিয়ে এসে জাস্ট ভাতের ভিতরে দিয়ে মাখিয়ে এই চুষিটা তৈরি করা হয়। চুষিটা কিন্তু বিভিন্ন ফ্লেভারে তৈরি হয়, ভ্যারাইটিস আছে। তো আমি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে হচ্ছে খিম দিয়েছি, এখানে হচ্ছে চিংড়ি মাছের ফ্লেভার দেওয়া হয়, এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস মানে ফ্রুটস ব্যবহার করা হয়, সবজি ব্যবহার করা হয় নিয়ে আসে। তারপরে হচ্ছে রোল করব, তো সেখানে হচ্ছে আমি এখানে হচ্ছে মেয়োনিজ দিয়েছি, ডিম দিয়েছি, দিয়ে এটা খুব সুন্দর করে রোল করে ব্রেড ক্রামের সাথে মিশিয়ে এটা রোল তৈরি করছি। আর এটা হচ্ছে ওয়াসাবি পেস্ট দিয়ে খাওয়া হয়। আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করে ওয়াসাবির গাছটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, শিকড় হয়। আর বাংলাদেশে এসে দেখলাম এটা ড্রাই আকারে বিক্রি করতে পাওয়া যাচ্ছে। আর কোরিয়াতে যখন ছিলাম তখন হচ্ছে পেস্ট আকারে পেতাম বেশি, ওটা একটু ঝাঁঝালো হয়। এটা চুষি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো। আমি ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি, কিউই ছিল না আমার বাসায়, কিউইটাও কিন্তু অনেক মজা হয়। বিভিন্ন ধরনের মাছের ফ্লেভার দিয়ে তৈরি করা হয়। আমার বাসায় যেহেতু চিংড়ি মাছটা ছিল আমি সেই চিংড়ি মাছ দিয়ে করেছি, ডিম দিয়ে করেছি, আর হচ্ছে রোল তৈরি করেছি, আর মাংস দিয়ে, আর ম্যাঙ্গো দিয়ে করেছি। এই যে আমি ওয়াসাবিটা ঢেলে নিচ্ছি, এখানে পানি দিয়ে সামান্য গুলিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে বিভিন্ন ফ্লেভারে যেগুলো করেছি তার প্রত্যেকটা এই টেবিলের উপরে সাজিয়ে দিয়েছি। আর এরকম একটা খাবার যদি রং বেরঙের খাবার টেবিলে সাজানো হয়, ওর থেকে একটু টমেটো কেচাপ ছড়িয়ে দিয়েছি। এটা খেতে এতটাই মজা যে ছোট বড় এক নিমিষেই শেষ করে ফেলবে। ভালো, তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেয়ে নিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবারও চলে।